আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter two point two এর এক নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা ছোট একটা টপিকস অনয় বা রিলেশন এর বেসিক পর্ব নিয়ে ডিসকাস করব। তবে রিলেশন বা অনয়টা বোঝার জন্য আমরা অনয় যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডটাকে খুব কম ইউজ করব, কারণ অনয় ওয়ার্ড ইউজ করলে মনে হচ্ছে আমি একটা আনকমন ওয়ার্ড ইউজ করছি বা একটা কঠিন ওয়ার্ড ইউজ করছি। বাট রিলেশন ওয়ার্ডটা ইউজ করলে মনে হয় যেন আমরা খুব সহজ একটা ওয়ার্ড অথবা আমাদের পরিচিত একটা ওয়ার্ড ইউজ করছি। এই জন্য আমরা এই জিনিসটিকে ইজিলি এক্সপ্লেন করার জন্য রিলেশন ওয়ার্ডটাকে ইউজ করব। আমি লিখলাম যে রিলেশন, রিলেশন, এই রিলেশনটা অনেক ওয়েতে বিল্ড আপ হতে পারে। একজন পার্সন বেঁধে অন্য একজন পার্সনের সাথে রিলেশনটা তৈরি হতে পারে। লাইক অ্যাজ আমি যদি বলি এই রিলেশনটা বিল্ড আপ হতে পারে পিতার সাথে তার ছেলের অথবা ছেলের সাথে তার পিতার, আমি বললাম মায়ের সাথে তার মেয়ের অথবা মেয়ের সাথে তার মায়ের, আমি বললাম শিক্ষকের সাথে ছাত্র অথবা ছাত্রের সাথে শিক্ষকের, দেশের সাথে রাজধানীর অথবা রাজধানীর সাথে দেশের। তার মানে এই রিলেশনটা বিল্ড আপ হতে পারে পিতার সাথে ছেলের অথবা ছেলের সাথে পিতার, মায়ের সাথে মেয়ের অথবা মেয়ের সাথে মায়ের, শিক্ষকের সাথে ছাত্রের অথবা ছাত্রের সাথে শিক্ষকের, দেশের সাথে রাজধানীর অথবা রাজধানীর সাথে দেশের। এখানে আমি যে সম্পর্কটা স্থাপন করছি তারা প্রত্যেকটাই হচ্ছে রিলেশন। বাট এখন আমরা যে রিলেশনটা বিল্ড আপ করতে চাচ্ছি সেই রিলেশনটা হচ্ছে দুইটা সেটের মধ্যে রিলেশন অথবা দুইটা চলকের মধ্যে রিলেশন। আমি যে কথাটা বললাম যে দুইটা সেটের মধ্যে রিলেশন অথবা দুইটা চলকের মধ্যে রিলেশন, আলটিমেটলি দুইটা কথাই সেম কথা এবং দুইটা কথাই একই কথা। এখন আমরা এই রিলেশনটা বোঝার জন্য আমরা একটু চলক কথাটার সাথে একটু পরিচিত হয়ে আসি। আমরা জানি যে চলক জিনিসটা কি, আমরা সবাই জানি।
তো এই জিনিসটাকে এক্সপ্লেন করার জন্য একটু চলকটা আমাদেরকে বুঝতে হবে, কারণ এখন আমি যেভাবে চলকের ডেফিনেশনটা এক্সপ্লেন করব ঠিক তার কিছুক্ষণ পরেই এই চলকের ডেফিনেশনটা একটু অন্যভাবে এক্সপ্লেন করব। আসো, চলকের যদি আমরা ডেফিনেশনটা দেখতে চাই, আমি একটা ইকুয়েশন চুজ করলাম যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে টুয়েলভ। এখন আমি যদি কোশ্চেন করি যে এই যে আমি একটা ইকুয়েশন নিয়েছি, যে এই ইকুয়েশনের মধ্যে এক্স এর ভ্যালু কত এবং ওয়াই এর ভ্যালু কত, এটার অনেক কম্বিনেশন হতে পারে। যেমন আমি বললাম যে এই ইকুয়েশনের মধ্যে বলেই দিলাম এক্স এর ভ্যালু হচ্ছে সেভেন, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াই এর ভ্যালু হবে ফাইভ, এই দুইটার কম্বিনেশন হতে পারে টুয়েলভ। আমি যদি বলে দিই এক্স এর ভ্যালু সিক্স, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওয়াই এর ভ্যালু হবে সিক্স এবং এই দুইটার কম্বিনেশন হবে হচ্ছে টুয়েলভ। আমি যদি বলে দিই যে এক্স এর ভ্যালু নাইন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওয়াই এর ভ্যালু হবে থ্রি এবং এই দুইটার কম্বিনেশন হবে টুয়েলভ। এরকম আমার কাছে একাধিক কম্বিনেশন হতে পারে। এখন আমি এই চলকের মধ্যে দেখছি যে এক্স কখনো একটা ভ্যালু সেভেন প্রদর্শন করছে, আবার এক্স অন্য একটা ভ্যালু সিক্স প্রদর্শন করছে, এক্স আবার অন্য একটা ভ্যালু নাইন প্রদর্শন করছে, আবার ওয়াই কখনো ফাইভ প্রদর্শন করছে, ওয়াই কখনো সিক্স প্রদর্শন করছে, আবার ওয়াই কখনো থ্রি প্রদর্শন করছে। এটা থেকে আমরা একটা জিনিস বলতে পারি যে যার মানটা পরিবর্তনশীল সেটাই হচ্ছে চলক। বাট এখন আমরা যে ডেফিনেশনটা শিখব সেটা একটু ডিফারেন্ট ডেফিনেশনটা শিখব। এটা বোঝার জন্য আমাদেরকে আবার একটা এক্সাম্পল দেখতে হবে। যেমন যেহেতু আমি এখানে সেট এবং ফাংশন নিয়ে ডিসকাস করব, তাই এই চলকের ডেফিনেশনটাও একটা সেট থেকে আমাকে ডেফিনেশনটা বের করে নিয়ে আসতে হবে। যেমন আমি যদি একটা সেটকে চুজ করি, ধরুন আমার কাছে একটা সেট আছে, এই একটা সেট যার উপাদান আমি বললাম ওয়ান টু থ্রি। এই এ সেটটাকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে রিপ্রেজেন্ট করলাম। আমি বললাম বলে দিলাম যে এই একটা সেট যার উপাদান এক্স বিলংস টু এন, আমি বলে দিলাম যে উপাদান সংখ্যা হবে স্বাভাবিক সংখ্যা, কিন্তু কোন স্বাভাবিক সংখ্যা সেটা আমি বলে দিলাম সাবজেক্টের পরে বলে দিলাম যে ওয়ান থেকে বড় অথবা ইকুয়াল, থ্রির চেয়ে ছোট অর ইকুয়াল। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, এই সেটের মধ্যে এই যে এক্স, আমি বলে দিয়েছি যে এক্স এর মানটা হবে ওয়ানের চেয়ে বড় অথবা ওয়ানের সমান, থ্রির চেয়ে ছোট অথবা তিরিশ থ্রির সমান। তাহলে আমি বলতে পারি ওয়ান থেকে থ্রি এই রেঞ্জের মধ্যে যে উপাদানগুলো আছে ওয়ান সহ এবং থ্রি সহ, সেই উপাদানগুলো হবে ওয়ান টু থ্রি। তাহলে আমি কি বলতে পারি না, এখানে আমি এমন একটা প্রতীক ইউজ করেছি যে প্রতীকটা এ সেটের ওয়ানকেও ডিনোট করছে, এ সেটের টু কেও ডিনোট করছে, এই এক্স এ সেটের থ্রি কেও ডিনোট করছে। অ্যাকচুয়ালি এ সেটটা যেটা এবং এখানকার যে সেটটা, এই দুইটা সেম একই সেট। এখানে শুধু আমি একটা প্রতীক ইউজ করেছি যে প্রতীকটা এই সেটের প্রত্যেকটা উপাদানকে ডিনোট করেছে। যেমন এখানকে ওয়ানকে ডিনোট করেছে, টু কে ডিনোট করেছে, থ্রি কেও ডিনোট করেছে। এখন আমি যদি অন্য একটা সেট লিখি, যেমন আমি আরেকটা সেট লিখলাম যে বি একটা সেট যার উপাদান বললাম ফোর ফাইভ সিক্স। এটাকেও যদি আমি একটু অন্য ওয়েতে রিপ্রেজেন্ট করি, আমি বললাম বি সেটটা হচ্ছে ওয়াই বিলংস টু এন, যে ওয়াই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কোন স্বাভাবিক সংখ্যা? আমি বলে দিলাম ফোরের চেয়ে বড় অথবা ইকুয়াল, সিক্সের চেয়ে ছোট অর ইকুয়াল। দেখো এখানে যে প্রতীকটা আমি ইউজ করেছি ওয়াই, এই ওয়াই কিন্তু এই সেটের ফোর কেও ডিনোট করছে, ফাইভ কেও ডিনোট করছে এবং সিক্স কেও ডিনোট করছে। অ্যাকচুয়ালি এই সেটটা যেই সেট, এই সেটটা হচ্ছে সেম সেট, শুধু আমার প্রকাশ করার ওয়েটা ডিফারেন্ট। তাহলে আমি কি বলতে পারি না এখানকার যে এক্স প্রতীকটা এই সেটের প্রত্যেকটা উপাদানকে ডিনোট করছে, I mean এই সেটটাকে ডিনোট করছে, এখানকার ওয়াই প্রতীকটা এই বি সেটের প্রত্যেকটা উপাদানকে ডিনোট করছে, এবং এই যে প্রতীকটা আমি ইউজ করলাম এই সেটের জন্য, পার্টিকুলার এই সেটের জন্য আমরা বলবো এই ওয়াই চলক, মানে এই যে ওয়াই যে প্রতীকটা ইউজ করেছে এটাই হচ্ছে এই সেটের জন্য চলক। আবার এই সেটের জন্য এই পার্টিকুলার যে প্রতীকটা আমি ইউজ করেছি এই প্রতীকটাকে বলবো এই সেটের চলক। এটা থেকে আমরা ডেফিনেশনটা এভাবে নিতে পারি, যদি কোনো একটা প্রতীক যদি কোনো একটা প্রতীক একটা সেটের সকল উপাদানকে ডিনোট করে, তাহলে ওই প্রতীককে ওই পার্টিকুলার সেটের চলক বলে। তাহলে সবাই একটু খাতায় নোট করে লিখে নাও যে যদি কোনো একটা প্রতীক কোনো একটা সেটের সকল প্রতীককে ডিনোট করে, তাহলে ওই নির্দিষ্ট মানে প্রতীকটাকে ওই নির্দিষ্ট সেটের চলক বলে। এখন যদি তুমি কোনোভাবে এই দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করতে পারো, তাহলে আমি কি বলতে পারি না আমি দুইটা চলকের মধ্যে রিলেশন স্থাপন করে ফেলেছি? আমি যদি কোনোভাবে এই দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করতে পারি, তাহলে আমি কি বলতে পারি না আমি দুইটা চলকের মাধ্যমে সম্পর্ক স্থাপন করে ফেলতে পেরেছি? এই জন্য আমি বলেছিলাম যে দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করা যেই কথা, দুইটা চলকের মধ্যে রিলেশন স্থাপন করা একই কথা। এখন আসো যে দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করার কন্ডিশন কি, বা কোন কোন শর্তে আমি দুইটা সেটের মধ্যে রিলেশন বা সম্পর্ক স্থাপন করতে পারবো। এটার জন্য আমি দুইটা সেটকে সিলেক্ট করব। ধরে নাও আমার কাছে একটা সেট আছে যার উপাদান হচ্ছে থ্রি এবং ফাইভ। আমি একটা এ সেট সিলেক্ট করলাম যার উপাদান হচ্ছে থ্রি কমা ফাইভ এবং বি অন্য একটা সেট যার উপাদান সিলেক্ট করলাম টু কমা ফোর। এখন আমি চাচ্ছি এই দুইটা সেটের মধ্যে একটা রিলেশন স্থাপন করতে। কোন সেটের মধ্যে? এ সেটের মধ্যে এবং বি সেটের মধ্যে। যদি এই দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করতে চাই, একটু বেসিক্যালি একটা কথা বুঝে নাও। যেমন আমি বললাম শিক্ষক ছাত্রের মধ্যে যে রিলেশনটা সেটাকে আমি এভাবে ডিনোট করলাম শিক্ষক ছাত্র। এখন বলতো উনি শিক্ষক কখন হবেন? যখন এই এনাকে যখন উনি পড়াবেন। আমি ধরে নিলাম এই হচ্ছে শিক্ষক আর ইনি হচ্ছেন ছাত্র। যদি আমি বলতে চাই শিক্ষক ছাত্রের রিলেশনটা তৈরি করতে চাই বা বিল্ড আপ করতে চাই, হান্ড্রেড পার্সেন্ট এই ব্যক্তিকে এই ব্যক্তির অবশ্যই পড়াতে হবে, এই ব্যক্তিকে বা এই ব্যক্তির কাছে অবশ্যই একে পড়তে হবে। ইনি শিক্ষা দান করবেন এবং ইনি শিক্ষা গ্রহণ করবেন। তাহলে আমি বলতে পারবো যে এখানে যে রিলেশনটা বিল্ড আপ হয়েছে সেটা শিক্ষক ছাত্রের রিলেশন বিল্ড আপ হয়েছে। ঠিক সেম আমি যদি দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করতে চাই, তাহলে আমাকেও কিছু কন্ডিশন অ্যারেঞ্জ করতে হবে, কিছু কন্ডিশন মানতে হবে। এক নম্বর, যে দুইটা সেটের মধ্যে রিলেশন তৈরি করার কন্ডিশনটা হচ্ছে কার্তেশীয় গুণজ নিতে হবে। কার্তেশীয় গুণজ সেট নিতে হবে, গুণজ সেট নিতে হবে। I mean এই দুইটা সেটের কার্তেশীয় গুণজ করব, এটাই হচ্ছে প্রি কন্ডিশন। তাহলে আমরা কার্তেশীয় গুণজটা যদি করতে চাই তাহলে লিখে ফেললাম A cross B equal A সেটের উপাদান হচ্ছে থ্রি ফাইভ ক্রস বি সেটের উপাদান হচ্ছে টু কমা ফোর। তাহলে এটাকে লেখা যায় থ্রি টু, তারপর লেখা যায় থ্রি ফোর, তারপর লেখা যায় ফাইভ টু, তারপর লেখা যায় ফাইভ ফোর। আমি এখানে যে সেটটা পাইলাম সেটাকে বলবো এ ক্রস বি, কিন্তু এখন পর্যন্ত আমি রিলেশন স্থাপন করতে পারছি না। প্রশ্ন হচ্ছে কেন? তার কারণ হচ্ছে আমি বলেছিলাম যখন আমি শিক্ষক ছাত্রের এক্সাম্পলটা দিয়েছিলাম সেখানে কন্ডিশন ছিল শিক্ষককে অবশ্যই ছাত্রকে পড়াতে হবে। ঠিক সেম আমি এখানে যে চারটা ক্রমজোড় পেলাম, একটা দুইটা তিনটা চারটা। এখন আমি চাচ্ছি একটা শর্তের অধীনে হয় আমার ক্রমজোড় চারটাই থাকবে, নচেত এখান থেকে ক্রমজোড় কিছু বাদ যাবে। তাই আমি এখানে একটা শর্ত উল্লেখ করে দিলাম। কি শর্ত? আমি বলে দিলাম এক্স লেস দ্যান ওয়াই, এই কন্ডিশনটা যে যে ফিল আপ করবে শুধুমাত্র ওই উপাদানগুলোকে আমি রাখবো, বাকি উপাদানগুলো আমি রাখবো না। এখন প্রশ্ন হচ্ছে এক্স কারা এবং ওয়াই কারা। এক্স আমি বলে দিলাম যে এক্স হচ্ছে এই এ সেটের চলক এবং ওয়াই হচ্ছে এই যে বি সেট আছে বি সেটের চলক। তার মানে এ সেটের যে উপাদান, এ সেটের যে এলিমেন্ট সেটাই হচ্ছে এক্স এর ভ্যালু, বি সেটের যে এলিমেন্ট সেটাই হচ্ছে ওয়াই এর ভ্যালু। বাট কন্ডিশনটা কি ছিল? এক্স লেস দ্যান ওয়াই। তার মানে হান্ড্রেড পার্সেন্ট এই ক্রমজোড়ের মধ্যে আমি চাই এই কন্ডিশনটা কে কে ফিল আপ করবে তাকে রাখার জন্য। প্রথম যে ক্রমজোড়টা আছে সেখানে আমরা দেখতেছি এক্স গ্রেটার দেন ওয়াই, তার মানে এই কন্ডিশনটা এখানে ফিল আপ হয়নি, তাহলে আমরা এটাকে নিতে পারছি না। এখানে এক্স লেস দেন ওয়াই, তার মানে এই কন্ডিশনটা ফিল আপ করছে। এখানে এক্স গ্রেটার দেন ওয়াই, তার মানে এখানে কন্ডিশন ফিল আপ করছে না। এখানে এক্স গ্রেটার দেন ওয়াই, তার মানে এখানে কন্ডিশনটা ফিল আপ করছে না। আমি এখন দেখতেছি যে এখানে শুধুমাত্র একটা ক্রমজোড়, I mean three comma four, এই শুধুমাত্র এই কন্ডিশনটা ফিল আপ করছে, তখন এই যে সেটটা, এই সেটটাকে বলবো আমরা রিলেশন। তখন এই সেটটাকে বলবো রিলেশন, বাট এই সেটটাকে আমরা রিলেশন বলতে পারবো না। প্রশ্ন হচ্ছে কেন পারবো না? কারণ রিলেশন তৈরি করতে হলে অবশ্যই একটা শর্তের অধীনে আসতে হবে, একটা শর্তকে মেনটেন করেই আসতে হবে, তখনই তাকে মাত্র রিলেশন বলতে পারবো। তাহলে আমি এটুকু বলতে পারি যে এই রিলেশনটা আসছে একটা কার্তীয় কার্তেশীয় গুণজ থেকে, বাট এই রিলেশনটা একটা শর্ত মেনটেন করে আসছে। কোন শর্ত মেনটেন করে আসছে? এই যে আমার এক্স লেস দ্যান ওয়াই, এই শর্তটা মেনটেন করে এই রিলেশনটা আমরা পেয়েছি। সুতরাং এই সেটটাকে বলবো আমরা রিলেশন। তাহলে আমরা একটা সারমর্ম পেয়ে গেলাম, সেটা হচ্ছে এটা। অ্যাট ফার্স্ট রিলেশন তৈরি করতে গেলে অবশ্যই কার্তেশীয় গুণজ সেট নিতে হবে বা কার্তেশীয় গুণজ সেট হতে আসতে হবে। দুই নম্বর, নির্দিষ্ট শর্তের অধীনে, নির্দিষ্ট শর্তের অধীনে, নির্দিষ্ট শর্তের অধীনে থাকবে, অধীনে থাকবে। তার মানে অন্বয় বা রিলেশন রিলেটেড যে ম্যাথগুলো করব সেটার জন্য দুইটা বেসিক কথা মাথায় রাখলেই হবে। যার মধ্যে যে দুইটা সেটের মধ্যে রিলেশন স্থাপন করতে বলবে, অ্যাট ফার্স্ট তাদের কার্তেশীয় গুণজ বের করব, কার্তেশীয় গুণজ সেট নিব, ওই কার্তেশীয় গুণজ সেটের উপর বেস করে আমার কোশ্চেনে এই যে আমি কন্ডিশনটা বলে দিলাম, ওই কোশ্চেনটার মধ্যে এরকম একটা কন্ডিশন বলে দিবে, ওই কন্ডিশনের উপর আরোপ করে এই কার্তেশীয় গুণজ থেকে যেই যেই ক্রমজোড় এই শর্তটা মেনটেন করবে সেটাই হবে আমার রিলেশন। আমরা এই ক্লাসে শুধুমাত্র এই রিলেশনের বেসিকটা ডিসকাস করেছি। নেক্সট ক্লাস থেকে এই অঙ্কগুলো কিভাবে সলভ করতে হয় বা এই অঙ্কগুলো কিভাবে করতে হয় সেটা নিয়ে ডিসকাস করব। সেই পর্বগুলো সিকোয়েন্স অনুযায়ী দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করলাম। খোদা হাফেজ।